Hello students, welcome to WB exam guide. তো এর আগের ক্লাসে যে টপিকটা আমরা আলোচনা করেছিলাম যে ভারতের যে মধ্যযুগের যে হিস্টোরি বা মধ্যযুগের যে ইতিহাস, সেখানে যে একটা রাজবংশ ছিল যে বা আমরা একটা পিরিয়ড বলতে পারি, সেটা হচ্ছে সুলতানি পিরিয়ড। তো সুলতানি পিরিয়ড পড়তে গেলে আমাদেরকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ভারতে যে দাসবংশ সাম্রাজ্য বিস্তার করেছিল দাসবংশ সম্পর্কে। আমরা কিন্তু অলরেডি প্রথম ক্লাসে দাসবংশ ভালো করে কিন্তু পড়ে নিয়েছি। আমরা প্রথম পাঠে কিন্তু দাসবংশ ভালো করে পড়েছিলাম, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, সবাইকে আমরা পড়ে, গিয়াসউদ্দিন বলবন, সবাইকে আমরা কিন্তু ইন ডিটেলসে পড়ে নিয়েছি। তো আজকের ক্লাসে আমরা যেটা পড়বো মানে দাসবংশের পরে যে বংশটা দিল্লির যে সুলতান বা দিল্লির যে সুলতানের যে বংশতে যারা মানে সাম্রাজ্য বিস্তার করেছিল বা শাসন করেছিল, দিল্লিকে যারা শাসন করেছিল তাদের সম্পর্কে জানবো। তো দাসবংশ পড়ার পরে যে টপিকটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি খিলজি বংশ। এই আজকের এই ক্লাসটা কিন্তু তোমাদের শুধুমাত্র আপার প্রাইমারি নয়, যারা কিন্তু SSC group C, group D, অন্যান্য যারা পুলিশ কনস্টেবল, অর্থাৎ যেখানে জিকে পার্টটা রয়েছে, সেখানে কিন্তু এই পোর্শনটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেক ক্লাসটা মন দিয়ে করো, যারা কিন্তু নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? দেখো প্রত্যেকটা জিনিস আমি ভালো করে বলে দেবো, এগুলো পয়েন্টগুলো একটু মনে রাখতে হবে, তাহলে হয়ে যাবে। তাহলে প্রথমে যেটা আমাদেরকে মনে রাখবো যে দাস বংশের পরে কোন বংশ সাম্রাজ্য বিস্তার করেছিল দিল্লিতে। তাহলে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে দাস বংশের পর কোন বংশ দিল্লিতে আধিপত্য বিস্তার লাভ করেছিল, তাহলে তোমাদের আনসার হবে কি খিলজি বংশ, বা তোমরা অন্যভাবে বলতে পারো খলজি বংশ। তো খলজি বংশের যে সময়কালটা কত ছিল, খলজি বংশের সময়কালটা আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি 1290, 1290 থেকে ছিল 1320। এই 1290 থেকে 1320 অর্থাৎ টাইম পিরিয়ডটা কত ছিল, টাইম পিরিয়ডটা ছিল দেখে নাও 0 0 ছিল 9 আছে কয় 12, আর 9 আর 3 12, ঠিক আছে, 9 আর 3 12। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, মাত্র 30 থেকে। অনেক অনেক বইয়ে তোমরা 32 বছর পেয়ে যাবে, অনেক অনেক বইয়ে তোমরা 32 বছর টাইম পিরিয়ডটা পেয়ে যাবে। তাহলে খলজি বংশ যে সময়কাল সেটা ছিল 30 থেকে 32 বছর, যেটা 1290 থেকে প্রায় 1320। তারপর দেখো এই যে খলজি বংশ, এই খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, এটা একটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে যে খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালাউদ্দিন খলজি। খুব ভালো ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট পয়েন্ট ভালো করে মাথায় রাখবে যে খলজি বংশের প্রতিষ্ঠাতার নাম কি। খলজি বংশের প্রতিষ্ঠাতার নাম আমরা পেয়ে গেলাম কি জালাউদ্দিন খলজি। আর এই যে বংশটা আমরা এর আগেও যখন পড়েছিলাম দাস বংশের প্রতিষ্ঠাতা ছিল কে, দাস বংশের প্রতিষ্ঠাতা ছিল কুতুবুদ্দিন আইবক। আর দাস বংশের যে প্রকৃত প্রতিষ্ঠাতা, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে দাস বংশের রিয়েল ফাউন্ডার কে, তাহলে কিন্তু কুতুবুদ্দিন আইবক হবে না, বা প্রকৃত প্রতিষ্ঠাতা কে কুতুবুদ্দিন আইবক হবে না, তখন হবে কি ইলতুৎমিশ। আর যদি বলে যে দাস বংশের প্রতিষ্ঠাতা কে, তখন আনসার হবে কি কুতুবুদ্দিন আইবক, ঠিক আছে।
ঠিক তেমনি দাস বংশের ক্ষেত্রে মানে শ্রেষ্ঠ সুলতান, দাস বংশের ক্ষেত্রে শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? আমরা পড়েছিলাম ইলতুৎমিশ ছিলেন দাস বংশের শ্রেষ্ঠ সুলতান। ঠিক তেমনি এই খলজি বংশের ক্ষেত্রে বা খলজি বংশের ক্ষেত্রে শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? সেটা হবে তোমাদের যে আলাউদ্দিন খলজি। তাহলে প্রতিষ্ঠা করেছে কে? প্রতিষ্ঠা করেছে জালাউদ্দিন খলজি। আর শ্রেষ্ঠ সম্রাট কে ছিল? শ্রেষ্ঠ সম্রাট ছিল আলাউদ্দিন খলজি। আর এই বংশের মানে শেষ সুলতান, মানে খলজি বংশের শেষ সুলতান কে ছিল? সেটার আনসার হবে কি কুতুবউদ্দিন মুবারক খলজি। নামটা মাথায় রেখো, কুতুবউদ্দিন মুবারক খলজি। এই নামটা কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা কি কি পড়ে নিলাম একটু ভালো করে মনে রাখি দিই যে দাস বংশর সময়কালটা কত? 1290 থেকে 1320। আর এই বংশের প্রতিষ্ঠাতা বলা হয় জালাউদ্দিন খলজিকে। শ্রেষ্ঠ সুলতান ছিল আলাউদ্দিন খলজি। আর শেষ সুলতান ছিলেন কুতুবউদ্দিন মুবারক খলজি। মোট 5 জন, কতজন? মোট টোটাল 5 জন এই বংশে শাসক ছিলেন, টোটাল 5 জন। ওকে, চলো নেক্সট দেখো, নেক্সট চলে আসি জালাউদ্দিন খলজি। এবার আমরা পড়বো জালাউদ্দিন খলজি সম্পর্কে। 1290 থেকে 1300 বা এখানে একটু মনে হচ্ছে ভুল আছে, ঠিক আছে, একটু আমি কারেকশন করে দেখে নিই, টাইম পিরিয়ডটা মনে হচ্ছে একটু ভুল আছে, দেখে নি দাঁড়াও। হ্যাঁ, একটু এখানে ভুল আছে, একটু কারেকশন করে নিও, ওখানে টাইপিং ভুল হয়েছে। যে জালাউদ্দিন খলজির যে সময়কাল সেটা কি ছিল? 1290। জালাউদ্দিন খলজির সময়কাল ছিল 1290 থেকে প্রায় 1296, এটা হচ্ছে 9 হবে, ঠিক আছে, এটা কারেকশন করে নিও একটু, এটা কত হবে? 9 হবে, এটা কিন্তু মাথায় রেখো। তাহলে 1290 থেকে 1296, অর্থাৎ মাত্র 6 বছর কিন্তু তিনি শাসনকাল চালিয়েছিলেন। দেখো, দাসবংশ তথা ইলবারি তুর্কি বংশের শেষ শাসক কায়ুমার্সকে হত্যা করে দিল্লিতে খলজি বংশের প্রতিষ্ঠা করে কে? সেটা হবে আনসার তোমাদের জালাউদ্দিন খলজি। আচ্ছা, তোমাদেরকে একটা আমি প্রশ্ন করি, এর আগের ক্লাসে পড়িয়েছিলাম যে ইলবারি বংশের প্রতিষ্ঠাতা কে? যদি পরীক্ষা প্রশ্ন আসে যে ইলবারি বংশের প্রতিষ্ঠাতা কে, তাহলে কি হবে আনসার বলো? যদি পরীক্ষা তোমাদের প্রশ্ন আসে এটা যে ইলবারি বংশের প্রতিষ্ঠাতা কে, তখন তোমাদের আনসার হবে কি যে ইলবারি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে ইলতুৎমিশ। মনে থাকবে? তাহলে ইলবারি বংশের প্রতিষ্ঠাতা কে? ইলতুৎমিশ। আর ইলবারি বংশের শেষ শাসক কে ছিলেন? তোমাদের পরীক্ষা যদি প্রশ্ন আসে তাহলে আনসার হবে কি কায়ুমার্স। মনে থাকবে? তাহলে দাসবংশ তথা ইলবারি তুর্কি বংশের শেষ শাসক ছিলেন কায়ুমার্স, তাকে হত্যা করে এই খলজি বংশের প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? দিল্লিতে। এই ঘটনাটাকে ডক্টর ত্রিপাঠী কে.এস. লাল খলজি বিপ্লব বলে আখ্যা দিয়েছেন। তাহলে খলজি বিপ্লব বলতে কি বোঝায়? খলজি বিপ্লব বলতে বোঝাচ্ছে দাসবংশের যে শেষ শাসক কায়ুমার্স, তাকে হত্যা করে যখন জালাউদ্দিন খলজি দিল্লিতে মানে খলজি বংশের প্রতিষ্ঠাতা করলো, সেই যে রেভলিউশন, সেই যে সময়কাল, সেই সময়কালটা কি বলছে? খলজি বিপ্লব। ওকে, চলো 2 নম্বর পয়েন্ট, খলজি বংশের প্রতিষ্ঠাতার নাম কি? খলজি বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে জালাউদ্দিন খলজি। তিনি দাস বংশের অবসান ঘটান, এটাও ইম্পর্টেন্ট পয়েন্ট। তাহলে দাস বংশের অবসান ঘটিয়েছিলেন কে? পরীক্ষা যদি প্রশ্ন আসে দাস বংশের অবসান ঘটিয়েছিলেন কে, আনসার হবে কি জালাউদ্দিন খলজি। নেক্সট দেখো, জালাউদ্দিনের সময় গুরুত্বপূর্ণ ঘটনা হলো 1992 খ্রিস্টাব্দ নাগাদ মঙ্গল সেনাপতি আব্দুল্লাহর নেতৃত্বে পাঞ্জাব আক্রমণ হয়েছিল। এটা পাঞ্জাব হবে, ঠিক আছে, এটা ভুল আছে, পাঞ্জাব হবে, এটা কিন্তু কারেকশন করে নিয়ে পাঞ্জাব হবে। তাহলে কার সময়? জালাউদ্দিন খলজির সময়ে একটা গুরুত্বপূর্ণ ঘটনা কি হয়েছিল যে 1992 সালে মঙ্গল সেনাপতি, মঙ্গলদের এক সেনাপতির নাম হচ্ছে আব্দুল্লাহ, তার নেতৃত্বে কিন্তু পাঞ্জাব আক্রমণ করা হয়, মঙ্গলরা পরাস্ত হয়েছিল, অর্থাৎ জালাউদ্দিন খলজি মঙ্গলদেরকে পরাস্ত করেন। এরপর মঙ্গলবীর চেঙ্গিস খানের পুত্র, মানে পুত্র না, এটা হচ্ছে পৌত্র হবে, মানে নাতি, পৌত্র উলুঘুর নেতৃত্বে প্রায় 30,000 মঙ্গল ইসলাম ধর্ম গ্রহণ করেন। ভারতের ইতিহাসে মানে এবং ভারতে কি হয়েছিল, তারা কিন্তু অনুমতি পায় বসবাস করার জন্য। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় নব মুসলমান। তাহলে জিনিসটা বোঝো, জিনিসটা কি পড়ালাম আমি। আনুমানিক 1292, আনুমানিক 1292 সালে কি হয়েছিল, মঙ্গলরা ভারত আক্রমণ করে, ঠিক আছে। আনুমানিক 1292 সালে মঙ্গলরা ভারত আক্রমণ করলো। তারপর কি হলো, যখন মঙ্গলরা ভারত আক্রমণ করলো তখন এই যে জালাউদ্দিন খলজি, তার হাতে কিন্তু মঙ্গলরা পরাস্ত হয়ে যায়। তখন তারা ভারতে বসবাস করার জন্য তাদেরকে একটা অফার দেওয়া হয়েছিল, যদি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আমি তোমাদেরকে ভারতে বসবাস করার অনুমতি প্রদান করব। তখন থেকে তারা কিন্তু ভারতবর্ষে বসবাস করার অনুমতি পায় এবং এই ঘটনাটাকে কি বলা হয়? এই ঘটনাটাকে বলা হয় নব মুসলমান। কি বলা হয় ওই মঙ্গলদেরকে? কি বলা হয়? নব মুসলমান। নব কথাটি অর্থ হচ্ছে নতুন, নতুন রূপে যারা মুসলমান হয়েছিল তাদেরকে কি বলবো? নব মুসলমান। Is it clear?
সরকারি চাকরিতে আমরা কোন কোন ব্যাচ লঞ্চ করছি? Primary, upper primary, group D, group C. এখানে আমরা চারটে কোর্স চালু করছি, চারটে কোর্সেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। এখানে আমরা কি কি পাবো? Live class, recording class, daily mock test, প্রত্যেকটা ক্লাসের টপিক ওয়াইজ পিডিএফ, ঠিক আছে? তো আমাদের ক্লাসের টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি দেখে নাও। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে। এখানে তোমাদের কোর্সের ফিজ খুবই কম রাখা হয়েছে। তো আরও ডিটেলসে জানার জন্য, মানে ভিডিওর মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব নয়, তো তোমরা আরও বেশি বিস্তারিত জানার জন্য অবশ্যই একবার অন্তত হলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, 9647300217। ভর্তি চলছে, যারাই অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো।
চলো নেক্সট দেখো, এবার আমরা যে শাসকের কথা পড়বো সেটা হচ্ছে কি আলাউদ্দিন খলজি। তাহলে আলাউদ্দিন খলজি কে ছিল? আলাউদ্দিন খলজি ছিল যে এই যে খলজি বংশের যে শ্রেষ্ঠ সম্রাট বা শ্রেষ্ঠ সুলতান, তাকে বলবো কি আমরা আলাউদ্দিন খলজি। তাহলে খলজি বংশ থেকে যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে কি আলাউদ্দিন খলজি থেকেই প্রশ্নগুলো আসে। এখানেও কিন্তু টাইম পিরিয়ডটা মনে হচ্ছে ভুল আছে, আমি একটু কারেকশন করে দিই। তাহলে এখানেও কিন্তু একটু আমাদের ভুল আছে, ভুলটা একটু কারেকশন করে নাও যে আলাউদ্দিন খলজির যে সময়কাল সেটা হচ্ছে 1290, ঠিক আছে, 1290 থেকে 1316, এটা হবে 16 হবে, হ্যাঁ 1290 থেকে 1316, মানে আলাউদ্দিন খলজির যে সময়কাল সেটা হচ্ছে 1290 থেকে 1316 খ্রিস্টাব্দ। দেখো কি কি পয়েন্টগুলো আমাদেরকে মনে রাখতে হবে। বলছে আলাউদ্দিন ছিলেন কে? আলাউদ্দিন খলজি ছিলেন জালাউদ্দিন খলজির ভাইপো এবং তার জামাই, মানে তার যে ভাইয়ের ছেলে আলাউদ্দিন খলজি ছিল জালাউদ্দিন খলজির ভাইয়ের ছেলে এবং নিজের মেয়ের সঙ্গে তার বিয়ে দিয়েছিল। 1296 খ্রিস্টাব্দে এবং 3ই অক্টোবর 1296 সালে 3ই অক্টোবর জালাউদ্দিনকে হত্যা করে দিল্লি সিংহাসনে বসেছেন কে? আলাউদ্দিন খলজি। তাকে বিষ খাইয়ে, বিষ পান করে মেরেছিলেন কে? আলাউদ্দিন খলজি। তাহলে আলাউদ্দিন খলজি জালাউদ্দিনকে বিষ পান করে হত্যা করেছিলেন। তিনি ডাক ব্যবস্থা চালু করেন, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তিনি কি করেছিলেন? ডাক ব্যবস্থা চালু করেন, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা খুব আসে প্রশ্ন, ঠিক আছে। তাহলে দিল্লির কোন সুলতান প্রথম ডাক ব্যবস্থা চালু করেছেন? সেটা হবে আলাউদ্দিন খলজি। তিনি প্রথম রেশনিং ব্যবস্থা চালু করেন। এই যে বর্তমানে আমরা যে রেশন, মানে যে রেশন পাই সেই ব্যবস্থাটা চালু করেছেন কে? অবশ্যই আলাউদ্দিন খলজি। তাহলে বর্তমানে যে রেশনিং ব্যবস্থা সেটা কিন্তু এই আলাউদ্দিন খলজির তরফ থেকেই এসেছিল। তারপর চলে আসে ইকতা প্রথা। ইকতা প্রথা তুলে দিয়েছেন। আমি তোমাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তাহলে ইকতা প্রথার প্রবর্তনটা করেছিলেন কে? ইকতা প্রথা তো তুলে দিলেন, তাহলে ইকতা প্রথার প্রবর্তন করেছিলেন কে? এটা আমরা জানি ইলতুৎমিশ। দাসবংশ পড়ার সময় পড়িয়েছিলাম যে ইকতা প্রথা প্রবর্তন করেছেন কে? ইলতুৎমিশ। ইকতা প্রথাটা কি? সৈন্যদের জায়গির দান করার পরিবর্তে নগদ বেতন দর ব্যবস্থা করেন। তিনি প্রথম জমি জরিপ ব্যবস্থা চালু করেন। জিনিসটা বোঝো, ইকতা প্রথা বলতে বোঝাচ্ছে তার অধীনে যে সমস্ত সামরিক বাহিনী ছিল বা সেনাবাহিনী ছিল তাদেরকে কি করতো, কোনো রকম বেতন দিত না, তার বিনিময়ে তাদেরকে দেওয়া হতো অনেক অনেক পরিমাণে জমি এবং সেই জমিগুলো তাদেরকে চাষ করতে বলা হতো এবং তার বিনিময়ে তাদের কাছে কিছুটা পরিমাণে খাজনাও আদায় করতো। এটাকে বলছে ইকতা প্রথা। বোঝা গেল?
চলো নেক্সট দেখো, তো এখান থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট পেলাম কি, যে দিল্লির কোন সুলতান প্রথম ডাক ব্যবস্থা চালু করেছে। ডাক ব্যবস্থা হয়তো অনেকে বুঝতে পারছো না, ডাক ব্যবস্থা বলতে বোঝাচ্ছে পোস্ট সার্ভিস, ওই যে চিঠিপত্র যে পোস্ট করে না, সেটাকে বলছে ডাক ব্যবস্থা। তাহলে তিনি প্রথম ডাক ব্যবস্থা চালু করেছিলেন। এছাড়াও তিনি কিন্তু রেশনিং ব্যবস্থাও চালু করেন। 4 নম্বর কি ছিল, ইকতা প্রথা তিনি কিন্তু তুলে দিয়েছেন। আর ইকতা প্রথা চালু করেছিলেন কে? ইকতা প্রথা প্রথম চালু করেছেন ইলতুৎমিশ। 5 নম্বর দেখো বলছে ইকতা প্রথা, সুলতান ইলতুৎমিশের শাসনকালে দিল্লির সুলতানি সাম্রাজ্য প্রশাসনিক প্রয়োজনে কতগুলি সামরিক এলাকায় ভাগ করা হয়, যার নাম হচ্ছে ইকতা। চলো নেক্সট দেখো 6 নাম্বার, গুজরাট থেকে মালিক কাফুরকে ধরে আনা হয় এবং মালিক দক্ষিণ ভারত অভিযানের নায়ক ছিলেন তার প্রধান সেনাপতি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে কত যে ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে পরীক্ষায় খুবই প্রশ্ন আসে যে আলাউদ্দিন খলজি, মানে আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি কে ছিলেন? আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি ছিলেন কে? সেটা তোমরা অবশ্যই আনসার করবে কে? মালিক কাফুর। তাহলে এটাও প্রশ্ন আসে যে মালিক কাফুর কে ছিলেন? মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি। তিনি দক্ষিণ ভারত জয়লাভ করার জন্য কিন্তু বিখ্যাত হয়েছিলেন। তিনি কোথায় জয়লাভ করেছিলেন? দক্ষিণ ভারত। এটা কিন্তু মাথায় রেখো। চলো নেক্সট দেখো, কথিত আছে চিতোরের রানা রতন সিং এর পরম সুন্দরী পত্নী পদ্মিনীকে পাওয়ার আশায় আলাউদ্দিন চিতোর আক্রমণ করেন। মানে চিতোরের যে সাম্রাজ্য রয়েছে, চিতোরের সাম্রাজ্যের যে চিতোরের যে রানা তার যে স্ত্রী, তার স্ত্রী ছিল অনেক বেশি মানে সুন্দরী। তখন এই যে আলাউদ্দিন খলজি তাকে মানে নেওয়ার জন্য, তার যে ওয়াইফকে নিজের মানে অধীনে নেওয়ার জন্য সে কি করেছিল, তাদের যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যকে আক্রমণ করে। শেষ পর্যন্ত এই যে রানা রতন সিং সে কিন্তু পরাজিত হয় এবং তার স্ত্রীকে হরণ করার জন্য চেষ্টা করলে তার স্ত্রী নিজের সম্মানকে বাঁচানোর জন্য সে কিন্তু আগুনে ঝাঁপ দিয়েছিল। সে আগুনে ঝাঁপ দিয়ে নিজের প্রাণকে উৎসর্গ করে দিয়েছিল। এই যে ঘটনা, এই ঘটনাকে ইতিহাসের ভাষায় কি বলা হয়? রমণীর জোহর ব্রত। মনে থাকবে, রাজপুত রমণীর জোহর ব্রত। এটা কিন্তু ভালো করে মাথায় রেখো। চলো নেক্সট দেখো, নেক্সট পয়েন্টগুলো একটু ভালো করে দেখো, এগুলো থেকেও কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে, একটু ভালো করে দেখে নাও কি বলছে। তারপর 8 নাম্বার পয়েন্টে বলা হয়েছে তিনি তার মুদ্রায়, তিনি তার যে মুদ্রা, মানে প্রত্যেকটা যে সম্রাট বা প্রত্যেকটা যে রাজা তারা কি করতো, যে নিজের যে সাম্রাজ্যে নিজেদের যে স্মৃতিকে ধরে রাখার জন্য কি করতো, নিজেদের নামে কয়েন পাবলিশ করতো, মানে কয়েন মানে মুদ্রা। সেই মুদ্রাতে তাকে কি বলা হতো, সিকেন্দারে সানি। এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে এখানে যেটা আমরা পড়লাম যে আলাউদ্দিন খলজি তার মুদ্রায় তাকে কি বলা হতো, সিকেন্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার। ঠিক আছে, এটা পরীক্ষার প্রশ্ন আছে।
দিল্লির কোন সুলতানকে সিকেন্দারি সানি বলা হতো? তাহলে আনসার হবে কি আলাউদ্দিন খলজি। দ্বিতীয় পয়েন্ট মাথায় রাখবে, তাকে কি বলা হতো? দ্বিতীয় আলেকজান্ডার বলা হতো। নেক্সট দেখো, তিনি বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন, নিজেকে ইয়াসিন উল খিলাফত নাসিরি আমির উল মুমিন এই অভিধারায় ভূষিত করেছেন। তাহলে এই নামটা একটু ভালো করে মাথায় রাখো, ইয়াসিন উল খিলফত নাসরি আমির উল মুমিন, এইটা কিন্তু ভালো করে পড়বে। এটা কাকে বলা হতো? এটা বলা হতো আলাউদ্দিন খলজিকে। আলাউদ্দিন খলজি কি করেছিল? আলাউদ্দিন প্রথম মুসলমান শাসক যিনি বিন্দু পর্বত অতিক্রম করে দক্ষিণ ভারত জয়লাভ করেছিলেন। কারণ আমরা জানি যদি আমরা এই ভারতটাকে দেখি, এই ভারতের মিডিল বরাবর কি রয়েছে? বিন্দু পর্বত রয়েছে। এই বিন্দু পর্বতকে অতিক্রম করে এই আলাউদ্দিন খলজি প্রথম কিন্তু দক্ষিণ ভারত জয়লাভ করেছিলেন। আর এই দক্ষিণ ভারত জয়লাভ করতে তাকে সাহায্য করেছিল কে? তার প্রধান যে সেনাপতি মালিক কাফুর তিনি। চলো 11 নম্বর, আলাউদ্দিনের অর্থনৈতিক সংস্কারের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল বাজার দর নিয়ন্ত্রণের নীতি। এটা ইম্পর্টেন্ট। তাহলে তিনি কি করতেন? যাতে বাজারে অতিরিক্ত হারে কড়া দামে যদি কোনো কিছু বিক্রি না হয় সেই জন্য কিন্তু তিনি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন। তো এটাও কিন্তু পরীক্ষা প্রশ্ন যে দিল্লির কোন শাসক বা খলজি বংশের কোন শাসক বাজার দর নিয়ন্ত্রণ নীতি গ্রহণ করেছিলেন? তাহলে আনসার হবে কি আলাউদ্দিন খলজি। তিনি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিন্তু বেঁধে দিয়েছিলেন। চলো নেক্সট দেখো, নিয়ন্ত্রিত বাজারগুলি দেখাশোনার জন্য তিনি শাহনা ই মান্ডি এবং দেওয়ানি রিসলাত নামক দুজন কর্মচারী নিয়োগ করেছিলেন। তাহলে এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। দেওয়ানি রিসলাত কি বললাম একটু শোনো ভালো করে, দেওয়ানি রিসলাত কাদের জন্য নিয়োগ করা হয়েছিল? তাহলে দেওয়ানি রিসলাত নিয়োগ করা হয়েছিল বাজারে যে বাজার দর, মানে বাজারে যাতে মার্কেটে যাতে কোনো কারাপশন না হয় সেটাকে দেখাশোনা করার জন্য। আর শাহনাই মান্ডি সেটাও কিন্তু বাজার দর। তবে নেক্সট দেখো, 1307 খ্রিস্টাব্দ পর্যন্ত 6 বার মঙ্গল আক্রমণ ঘটেছিল। এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তাহলে কতবার? তাহলে দিল্লির সুলতানে কতবার মঙ্গল আক্রমণ ঘটেছিল? তাহলে দিল্লির সুলতানে মোট 6 বার মঙ্গল আক্রমণ ঘটেছিল। তিনি আলাই দরজা ও কুতুব মিনারের একটি প্রবেশদ্বার নির্মাণ করেন, এটা ইম্পর্টেন্ট। তাহলে দিল্লিতে যেখানে কুতুব মিনার রয়েছে, কুতুব মিনার কে তৈরি করেছিল? কুতুবউদ্দিন আইবক। আর কুতুব মিনার নির্মাণ কাজ কে সম্পূর্ণ করেছিল? ইলতুৎমিশ। এটা কিন্তু মাথায় রেখো। তাহলে কুতুব মিনার দরবারের কাছে আলাই দরজা কে নির্মাণ করেছিল? সেটা আনসার হবে কি তোমাদের আলাউদ্দিন খলজি।
তারপর 15 নাম্বার, আখলাও বা যেটাকে বলা হয় অশ্বারোহী ডাক ব্যবস্থা। তাহলে পরবর্তী টাইমে তিনি কি করলেন যে আমরা এর আগেই পড়লাম যে আলাউদ্দিন খলজি প্রথমে ডাক ব্যবস্থা চালু করেছিলেন, পরবর্তী টাইমে তিনি অশ্বারোহী মানে ঘোড়ার পিঠে চেপে ডাক ব্যবস্থা প্রচলন করেছিলেন। 16 নম্বর পয়েন্ট, আমির খসরুকে বলা হয় সেতার বাদ্যযন্ত্রের জনক বলা হয়। তো এটাও পরীক্ষা প্রশ্ন আসে যে সেতার বাদ্যযন্ত্রের জনক কাকে বলা হয়? আমির খসরু। তিনি প্রথম গজল, এটাই আমরা দেখবে আমাদের যে ভারতে গজল গান রয়েছে, ইসলাম ধর্মের যে গজল গানটা, সেই গজল গানটা প্রথম কে নিয়ে এসেছিল ভারতবর্ষে? তাহলে ভারতবর্ষে প্রথম গজল গান নিয়ে এসেছিল কে? আমির খসরু। তাকে বলা হয় কাওয়ালি গানের জনক বলা হয়, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তাকে কি বলা হয়? কাওয়ালি গানের জনক। নেক্সট দেখো, আমির খসরু তার সভাকবি ছিলেন। আমির খসরু কার সভাকবি ছিলেন? আলাউদ্দিন খলজি। তাহলে আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? আমির খসরু। তারপর আর একটা ছিল কি? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনের যে সভাকবি তার নামও ছিল কি? আমির খসরু। তাকে ভারতের তোতা পাখি বলা হয়। কাকে? আমির খসরুকে কি বলা হয়? ভারতের তোতা পাখি।
সরকারি চাকরিতে আমরা কোন কোন ব্যাচ লঞ্চ করছি? Primary, upper primary, group D, group C. এখানে আমরা চারটে কোর্স চালু করছি, চারটে কোর্সেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। এখানে আমরা কি কি পাবো? Live class, recording class, daily mock test, প্রত্যেকটা ক্লাসের টপিক ওয়াইজ পিডিএফ, ঠিক আছে? তো আমাদের ক্লাসের টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি দেখে নাও। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে। এখানে তোমাদের কোর্সের ফিজ খুবই কম রাখা হয়েছে। তো আরও ডিটেলসে জানার জন্য, মানে ভিডিওর মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব নয়, তো তোমরা আরও বেশি বিস্তারিত জানার জন্য অবশ্যই একবার অন্তত হলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, 9647300217। ভর্তি চলছে, যারাই অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো।